আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা কানা রাব্বুকা লিইউহলিকাল কুরা বিযুলম ওয়া আহলুহা মুসলিহুন। আলহামদুলিল্লাহ, যুব সমাজের ও তরুণদের হৃদয়ের স্পন্দন সংগঠন, তাওহীদি চেতনা লালনকারী সংগঠন, ছাত্র সংগঠন বাংলাদেশ জমিয়তে শুব্বান আহলে হাদীস কর্তৃক আয়োজিত আজকের এই দশম জেলা সম্মেলনের সম্মানিত আমাদের অত্যন্ত সুপ্রিয় সভাপতি মোহাম্মদ শাইখুল ইসলাম, শাইখ শাইখুল ইসলাম, সভাপতি জমিয়তে শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ যশোর জেলা, মডারেটর অধ্যাপক মোহাম্মদ তাওহিদুল ইসলাম এবং উদ্বোধক আপনাদের সকলের সুপরিচিত এই যশোর জেলার কৃতি সন্তান অধ্যাপক শেখ আহমদ আলী এবং সাংগঠনিক অধিবেশনের উদ্বোধক অধ্যক্ষ শেখ মোহাম্মদ মনিরুল ইসলাম এবং আজকের গেস্ট অফ অনার অধ্যাপক মোহাম্মদ আসাদুল ইসলাম, সংগ্রামী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জমিয়ত আহলে হাদীস এবং এ যুব সমাজের মূল সংগঠন কেন্দ্রীয় সংগঠন জমিয়ত শুব্বানের কেন্দ্রীয় নেতা শেখ মোহাম্মদ আব্দুল হাদি। আমার পূর্বে অত্যন্ত মূল্যবান জ্ঞানগর্ভ আলোচনা পেশ করেছেন জমিয়তে শুব্বান জমিয়তের আহলে হাদিসের সুযোগ্য সহসভাপতি শেখ ডক্টর আবু আদেল মোহাম্মদ হারুন হোসেন। আরও অনেক দেশ বরেণ্য ওলামা কেরাম রয়েছেন, ডক্টর শেখ মোহাম্মদ মঞ্জুর এলাহি মাদানী, শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন, শেখ ডক্টর হারুন রশিদ মাদানী, শেখ ইসাক বিন এরশাদ মাদানী, শেখ আব্দুল আলিম বিন কাউসার মাদানী, শেখ ডক্টর মুকাররম বিন মহসিন মাদানী এবং শেখ তানজিল আহমদ, একেবারে ডাইনামিক নেতৃত্ব যিনি দিচ্ছেন জমিয়তে শুব্বানের আপনার সেক্রেটারি জেনারেল এবং প্রমুখ ওলামা কেরাম, তাওহিদবাদী উপস্থিতি এবং আমাদের মুসলিম মা ও ভগ্নীগণ। আলহামদুলিল্লাহ, আসলে আমি অত্যন্ত মুগ্ধ আজকে, বিশেষ করে আমাকে দারুণভাবে আন্দোলিত করেছে। আমি বিকালবেলায় দেখলাম শত শত শুব্বান কর্মী, শুব্বান নেতৃবৃন্দ, তারা পুরো যশোর শহরকে তারা তাদের পদাচারণায় মুখরিত করেছে এবং সেখানে এগিয়ে চলো শুব্বান, এই যে অনুপ্রেরণামূলক একটা সঙ্গীত, ইসলামী সঙ্গীত যেভাবে তারা বাজিয়ে তারা জনগণকে মুগ্ধ করেছে, সত্যি আমি দারুণভাবে আন্দোলিত হচ্ছিলাম যে আজকে যশোর জেলায় আল্লাহর রহমতে জমঈয়ত এবং শুব্বান অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী একটি সংগঠন। জমঈয়ত শুব্বান হচ্ছে জমিয়ত আহলে হাদিসের অঙ্গ সংগঠন। সম্মানিত সুধীবৃন্দ, আমি একটা কথা বলতে চাই যে জমিয়ত শুব্বান এটা নিঃসন্দেহে শিক্ষাঙ্গনে এবং তরুণদের, যুব সমাজের ছাত্রদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সঠিক তাওহীদি চেতনা লালনকারী একটি যুব সংগঠন, আলহামদুলিল্লাহ। এখানে আপনার ওই উদিচিদের মতো সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী, উদিচিদের মতো ওই আলোর মিছিল আর মোমবাতি প্রজ্বলন করে শত শত লক্ষ লক্ষ টাকা অপব্যয় করার এ সংগঠন নয়। এরা মানুষের হৃদয়কে আলোকিত করতে চায়, মানুষের হৃদয়ে তাওহীদের বীজ বপন করতে চায়, যুব সমাজকে তাদের যৌবনকালকে আল্লাহর ইবাদতের মধ্যে তার নিবিষ্ট রাখতে চায় এবং সন্ত্রাসী কোনো কার্যক্রমকে তারা আশ্রয় প্রশ্রয় দেয় না। তারা হল দখলের লড়াই বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে তাওহীদি চেতনা লালন করে বাংলাদেশের বুক থেকে শিরক বেদাত উৎখাত করার পিছনে তারা জমিয়তে আহলে হাদিসের অত্যন্ত শক্তিশালী একটি অঙ্গ সংগঠন বাংলাদেশ জমিয়তে শুব্বান আহলে হাদীস। এমনকি সম্মানিত সুধীবৃন্দ, এরা ছাত্র ইউনিয়নের মতো এরা সেই রকম আপনার তাদের কোনো কর্মকাণ্ড নাই, কর্মসূচি নাই। ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, ছাত্র মৈত্রী, এমনকি আপনার ছাত্রলীগ, ছাত্রদল, শিবির, প্রত্যেকের চেয়ে অনন্য একটি ব্যতিক্রম ধর্মী সংগঠন হলো জমিয়তে শুব্বান আহলে হাদীস, আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে এই যুব সমাজে এবং ইউনিভার্সিটিতে, কলেজে, মাদ্রাসায় শুব্বানের ব্যাপক কার্যক্রম ছড়িয়ে দেওয়া উচিত। সম্মানিত সুধীবৃন্দ, অনুরূপভাবে আমি বলতে চাই যে দাওয়াতের ময়দানে বাংলাদেশে যত দল, যত সংগঠন কাজ করে যাচ্ছে, তার মধ্যে জমিয়ত আহলে হাদীস একেবারে ব্যতিক্রম ধর্মী, অনন্য এবং সবার চেয়ে একটি শ্রেষ্ঠ সালাফি মানহাজের উপর ওয়াহি ভিত্তিক বিশ্বনবী এবং সাহাবা কেরামের যে দাওয়াত, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আনি উবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, সেই নীতি আদর্শে পরিচালিত, বিশ্বনবীর মানহাজে, সাহাবা কেরামের মানহাজে পরিচালিত আপামর বাংলাদেশের জনগণের অত্যন্ত হৃদয়ের প্রাণের সংগঠন, সমাদৃত সংগঠন, যেটা আপনার বিংশ শতাব্দীর অপ্রতিদ্বন্দ্বী ক্ষণজন্মা মহাপুরুষ আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ এবং শিক্ষা জগতের কিংবদন্তি ব্যক্তিত্ব আল্লামা প্রফেসর ডক্টর আব্দুল বারী রেখে যাওয়া আমানত আজকে আমরা ধারণ করেছি। সম্মানিত সুধীবৃন্দ, তো আমি মনে করি যে আমরাই সেই মানহাজের উপর প্রতিষ্ঠিত, যে আমরা সবার আগে বাংলাদেশের বুক থেকে আমরা শিরক বেদাত উৎখাত করে আল্লাহর জমিনে আমরা তাওহীদ প্রতিষ্ঠা করতে চাই। সম্মানিত সুধীবৃন্দ, আমরা যেমনভাবে এ বাংলাদেশের সমস্ত মুসলিম উম্মার মধ্যে, বিশ্বের মুসলিম উম্মার মধ্যে আমরা একটা ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করতে চাই ঐক্যবদ্ধভাবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তার কারণ আমরা যখন অনৈক্য হব, আমরা যখন দলাদলি করব, আমরা যখন বিভাজন করব, তখন মুসলিম উম্মাহ দুর্বল হয়ে যাবে। এটা স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাযহাবা রিহুকুম, তোমাদের বায়ু বেরিয়ে যাবে, তোমরা শক্তিহীন হয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে যাবে। সুতরাং আমরা মুসলিম উম্মার ঐক্যবদ্ধ একটি জাতি হিসাবে আমরা আমাদের সমস্ত প্রয়াস জমিয়তে আহলে হাদীস চালিয়ে যাচ্ছে। সম্মানিত সুধীবৃন্দ, তারই সাথে আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য সহি সুন্নাহ। হাদিসের প্রতি, সুন্নাহর প্রতি তো অনেক আমলের দাবিদার, কিন্তু সহি সুন্নাহ, যেটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলে গেছেন, ইদা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, কিন্তু কাজে কর্মে মূলত এই চেতনায় বিশ্বাসী কেবলমাত্র আহলে হাদিসগণ। তার কারণ তাদের প্রত্যেকটি আমল আলহামদুলিল্লাহ সহি সুন্নাহ ভিত্তিক। আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন আমাদের প্রত্যেকটা হাদিস নির্ভেজাল এবং বিশুদ্ধ আলহামদুলিল্লাহ। তারই সাথে আমরাই পৃথিবীর মধ্যে একমাত্র সংগঠন, একমাত্র জামাত, একমাত্র উম্মাহ, যা আমরা জয়ীফ হাদিসকে প্রত্যাখ্যান করে বিশ্ব নবীর সহি হাদিস মোতাবেক আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে চাই। সম্মানিত সুধীবৃন্দ, আমি দেখুন আপনাদের সম্মুখে একটা আয়াতে কারিমা দ্বারা শুরু করেছিলাম, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে ওমা কানা রব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলম ওয়া আহলুহা মুসলিহুন। সম্মানিত সুধীবৃন্দ, আমি একটু প্রেক্ষাপটটা নিয়ে আয়াতের অনুবাদের পূর্বে, এই যে দেখছেন বর্তমান বাংলাদেশ উপর্যুপরি ভূমিকম্প আপনার বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশ প্রত্যক্ষ করছে, প্রতিদিন একটা আতঙ্ক, মাঝারি ভূমিকম্প, মৃদু ভূমিকম্প, আবার আবহাওয়াবিদরা ভবিষ্যৎবাণী করছেন যে বড় ধরনের বিপদ আসতে পারে, বাংলাদেশকে তছনছ করে দিতে পারে, হাজার হাজার লক্ষ লক্ষ বাড়িঘরকে বিধ্বস্ত করে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। সম্মানিত সুধীবৃন্দ, আমি মনে করি আহলে হাদিসরা যদি না থাকতো আল্লাহর জমিনে, এ পৃথিবী অনেক আগে ধ্বংস হয়ে যেত। সম্মানিত সুধীবৃন্দ, তার কারণ আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন যে ওমা কানা রব্বুকা লিয়ুহলিকাল কুরা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরওয়ারদিগার, আপনার প্রতিপালক কোন জনপদকে, কোন দেশকে, কোন এলাকাকে, কোন ভূখণ্ডকে তিনি বিধ্বংস করতে চান না যতক্ষণ পর্যন্ত তার অধিবাসীরা সংস্কারবাদী, তার অধিবাসীরা তাওহীদ প্রতিষ্ঠায় সংগ্রামে লিপ্ত থাকবে, প্রচেষ্টা চালাবে, ততদিন পর্যন্ত আল্লাহ বলছেন আমি এই জনপদকে আমি ধ্বংস করব না। সম্মানিত সুধীবৃন্দ, এই যে ভূমিকম্প হচ্ছে কারণ কি? কিছু হাস্যকর বক্তব্য এসেছে। শেখ হাসিনা বলেছেন তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে, সে কারণে বাংলাদেশে ভূমিকম্প হচ্ছে। আবার কেউ বলেছেন যেহেতু শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় কার্যকর হতে বিলম্ব হচ্ছে, সুতরাং ভূমিকম্প হচ্ছে। কেউ বলছেন যে যেহেতু এখনো নির্বাচনের তাফসিল ঘোষণা হচ্ছে না, সে কারণে ভূমিকম্প হচ্ছে। এগুলো কিন্তু সব কাগজ কলম এসেছে সম্মানিত সুধীবৃন্দ। কিন্তু আমরা বলি, আমরা বিশ্বাস করি বাংলাদেশে পাপাচারের মাত্রা বেড়ে গেছে। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহর জমিনে শিরক হচ্ছে, বেদাত হচ্ছে এবং পাপের মাত্রা বেড়ে গেছে বলে ভূমিকম্প হচ্ছে। আপনি চিন্তা করতে পারেন, সেই ভণ্ড নাস্তিক বাউল নেতা আবুল হোসেন সরকারের ঔদ্ধত্যপূর্ণ, ধৃষ্টতাপূর্ণ আল্লাহর শানে, যিনি আকরামুল আকরামিন, যিনি জুল জালাল ওয়াল ইকরাম, যিনি রব্বুল আলামিন, যিনি রব্বুস সামাওয়াতিল আরদ, যিনি রব্বু জিবরিল ও রব্বু মিকাইল ও রব্বু ইসরাফিল, রব্বু ইব্রাহিম আল খলিল, রব্বু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বু মুসা ও রব্বু হারুন, সেই মহান আল্লাহ যিনি আমাদের স্রষ্টা, তাকে নিয়ে সে যেভাবে অশ্লীল, ধৃষ্টতাপূর্ণ, অশালীন এবং অভদ্র, অশোভিত আচরণ করেছে যে আল্লাহর কথার, নাউজুবিল্লাহ, আমি শুধু আপনাদেরকে জানানোর জন্য বলতেছি, আল্লাহর কথার নাকি গুয়াও নাই, মাথায় নাই, নাউজুবিল্লাহ।
আজকের এই যশোর জেলার এই ঐতিহাসিক ময়দান থেকে আমরা জোরালো দাবি জানাই, অনতিবিলম্বে আবুল হোসেনের সরকারের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে সম্মানিত সুধীবৃন্দ। এবং শুধু তাই নয়, এ বাংলাদেশের বুকে আমার পূর্বে শেখ আবু আব্দুল হারুন হোসেন বলে গেছেন, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে তাদের অমুসলিম ঘোষণা করতেই হবে সম্মানিত সুধীবৃন্দ। তারা অবশ্যই দেশের নাগরিক, কিন্তু তারা অমুসলিম হিসাবে সকল নাগরিকদের সুযোগ সুবিধা ভোগ করবে, কিন্তু মুসলিম পরিচয়ে আমরা এটা মেনে নিতে পারি না সম্মানিত সুধীবৃন্দ। অনুরূপভাবে সম্মানিত সুধীবৃন্দ, যারা হাদিস অস্বীকারী একটি গ্রুপ বেরিয়েছে মুনকিরিন হাদিস, এদেরকেও রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে সম্মানিত সুধীবৃন্দ। অনুরূপভাবে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, বিশ্বনবীর শানে অবমাননাকর উক্তি ব্যক্ত করে, তাদেরকে আমরা বলি তাদেরকে দ্রুত মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে সম্মানিত সুধীবৃন্দ। প্রয়োজনে ব্লাসফেমি আইন করে যারা ইসলামের শানে, বিশ্বনবীর শানে, কোরআনের শানে, আল্লাহর শানে যারা আপনার উদ্ধত আচরণ করবে, তাদেরকে দুষ্কৃতিকারী চিহ্ন করে অনতি বিলম্বে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, বলুন ঠিক কিনা? তো সম্মানিত সুধীবৃন্দ, আমি অত্যন্ত গর্বের সাথে বলতে চাই, এ বাংলাদেশের বুকে সারা পৃথিবীতে তাওহীদের কথা বলে কেবল আহলে হাদিসরা, আলহামদুলিল্লাহ। আমরা জাতিকে বুঝাতে চাই, মেহরবানি করে মাজার পূজা করবেন না, শিরক করবেন না, কবর পূজা করবেন না, এক আল্লাহর ইবাদত করুন। কেন ইবাদত করবেন? আল্লাহ তাআলা ক্লিয়ার বলে দিয়েছেন যে তারা সম্মিলিতভাবে লা ইয়াখলুকু যুবাবান, একটি মাছিও সৃষ্টি করতে পারবে না। যে আল্লাহ নভমণ্ডল সৃষ্টি করেছেন, ভূমণ্ডল সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য পাহাড় পর্বত নদ নদী খাল বিল পাহাড় গাছপালা সৃষ্টি করেছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন হুয়াল খাল্লাকুল আলিম, মহান স্রষ্টা, মহান প্রজ্ঞাবান। সুতরাং তার ইবাদত করতে হবে। যে একটি মাছিও সৃষ্টি করতে পারে না, তোমাকে সে কিভাবে সন্তান দিবে? সম্মানিত সুধীবৃন্দ, এ উপলব্ধি চেতনাটা আমরা আপনার আমাদের জাগ্রত করতে চাই, তাওহীদের বীজ বপন করতে চাই। যে আপনি মাজারে দৌড়াবেন না, আল্লাহর সাথে শিরক করবেন না। খাজা বাবা আপনার মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জেলানী রহিমাহুল্লাহ, যত বড় বড় আলিয়া উলিয়া, তারা তাদের কবরে যে শায়িত আছেন, তারা তাদের পার্শ্বটা ডানে বামে হওয়ার তাদের ক্ষমতা নাই।
তাদের কথা বলার শক্তি নাই, কিভাবে আপনাকে তারা সন্তান দান করবে? সম্মানিত সুধীবৃন্দ, এ তাওহীদি চেতনা আমরা বাংলাদেশের জনগণের মধ্যে আমরা এই বীজকে বপন করতে চাই। সম্মানিত সুধীবৃন্দ, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফাতুবা লিল গুরাবা, যারা আপনার বেদাতীদের ভিড়ে, মাজার পূজকদের ভিড়ে মুসলিমে হকপন্থী, বিশ্বনবী বলেছেন এদের জন্য জান্নাতের সুসংবাদ। এরা কারা? আল্লাযীনা ইসলিহুনা ইযা ফাসাদান নাস, যারা মানুষের সংশোধন করে, সংস্কার করে যখন মানুষ নষ্ট হয়ে যায়। আজকে মানুষের আকীদা বিনষ্ট হয়ে গেছে। সম্মানিত সুধীবৃন্দ, আজকে তারা বিশ্বনবীর দুরুদের শানে বিকৃতি ঘটিয়ে তারা আজকে মিলাদ এবং কিয়াম উদযাপন করে, নাউজুবিল্লাহ। আজকে তারা আল্লাহর একটি মহান শ্রেষ্ঠ ইবাদত জিকিরকে বিকৃত করে আজকে তারা আল্লাহ আল্লাহ হু হু ইত্যাদি করে তারা জিকিরের বিকৃতি ঘটিয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, আজকে তারা সলাতে দাঁড়িয়ে শুরুতে বেদাত, শুরুতে বেদাত, নাওয়াইতানু সাল্লি আলিল্লাহ কোথায় আছে? পৃথিবীর কোনো ফেকা গ্রন্থে নয়, হাদিস তো দূরের কথা। কেন আপনি সহিহ সুন্নাহর খেলাফ কাজ করবেন? সম্মানিত সুধীবৃন্দ, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, বিশ্বনবী বলেন, হে আমার উম্মত, তোমরা যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখো সেভাবেই সলাত আদায় করে দেখো। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনি খুলুন সহিহ বুখারী, খুলুন সহিহ মুসলিম, খুলুন আপনার কুতুবে সিত্তা, সুনানে আরবা, আপনি দেখুন বিশ্বনবীর সলাতের সাথে কাদের সলাত মিলে যায়। আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি, আহলে হাদিসের সলাত শতকরা 100 ভাগ মিলে যাবেন আলহামদুলিল্লাহ, অন্যদের তো 20-30 ভাগও মিলে না। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি শুধু বলতে চাই যে আমরা সবচেয়ে নির্যাতিত আহলে হাদিসরা। আজও আপনার এক মসজিদে হামলা হয়েছে, আমি এখনো সুনির্দিষ্ট বলতে পারছি না, ফেসবুকে শুনলাম যে আজকে কোথায়, মৌলভীবাজারে, ডেঞ্জারাস জায়গা মৌলভীবাজার, না মৌলভী, সিলেটের মধ্যে জায়গা মৌলভীবাজারে এতই উগ্র সন্ত্রাসী, সব বিবাড়িয়া সন্ত্রাসী, এরা আল্লাহর মসজিদে হাত দেয়, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সামিরির মতো ওদের হাতকে অবশ করে দিবেন অথবা তাদেরকে হেদায়েত করবেন, বল ঠিক কিনা? সম্মানিত সুধীবৃন্দ, আমরা বলতে চাই যে আমাদের জ্ঞান আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত হয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে তিনি বলেছিলেন, কাইফা ইফলিহু কাউমুন সাজ্জু নাবিয়াহুম, এই জাতি কিভাবে নাজাত পেতে পারে যারা তাদের নবীকে মেরে রক্তাক্ত করে দিল, মাথা ফাটিয়ে দিল। তো নবীকে যদি মারতে পারে, নবী যদি আক্রমণের শিকার হন, আমরাও হব ইনশাআল্লাহ।
তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আপনাদের সামনে শুধু একটি উর্দু কবিতা, আল্লামা হালি এত চমৎকার, তিনি যেভাবে আমাদের মানে সজাগ করেছেন, আমাদের চেতনাকে জাগ্রত করেছেন যে মুসলমানরা তোমরা কবর পূজা করলে অমুসলিম হবে না, আর অন্যরা করলে হবে। আমি কবিতাটা পড়ে আমি আমার আলোচনা শেষ করব। সম্মানিত সুধীবৃন্দ, আল্লামা হালি বলেন, কারে গাইর গার বুত কি পূজা তো কাফের, অন্যরা মূর্তি পূজা করলে কাফের হয়ে যায়। जो ठहराए বেটা খোদা কা তো কাফের, কেউ যদি বলে ঈসা ইবনুল্লাহ কাফের, ওজাইর ইবনুল্লাহ কাফের, ঝুঁকে আগ পার ফের ভার সেজদা তো কাফের, আগুনে সেজদা করলে অগ্নি পূজকরা কাফের হয়ে যায়। কাওয়াকিব মে বানি কারিশমা তো কাফের, মাগার মমিন পার কোষাদাহে রাহে, মোমিনদের জন্য যেন প্রশস্ত, সব কিছু অ্যালাউ, সব কিছু জায়েজ, করো মাজার পূজা, করো পীর পূজা, করো শিরক বেদাত, কোনো সমস্যা নাই। परस्तश करे शौक से जिसकी चाहे, नबी को चाहे जो चाहे खुदा कर दिखाए, নবীদেরকে আল্লাহর আসনে, ইমামোं का रुतबा নবী সে বাড়ায়, আর ইমামদের মর্যাদা আল্লাহ রসুলের উপরে। তার কারণ আপনি দেখুন, আপনি কেন করেন? আমাদের ইমাম করেন, আল্লাহ রসুল করেন, এ জাতীয় তার কোনো কথা বলে না। আরও তিনি কি বলেন? মাজারোं पे দিন রাত নজরে চড়াই, মাজারাতকে মান্নাত মান্যতার নজর সব চড়াচ্ছে। शहीदों से जाकर दुआएं मांगे, ना तौहीद में कुछ खलाल उसे आए, না ইসলাম বিগড়ে না ইমান যায়। কি চমৎকার তিনি কথা বলেছেন সম্মানিত সুধীবৃন্দ। আল্লামা হালি একজন উর্দুর তিনি প্রখ্যাত বিশ্বকবি তিনি ছিলেন, তিনি তাওহিদ বুঝেছিলেন। আর আমাদের বাংলাদেশের তথাকথিত শাইখুল হাদিস, তাদের তাওহিদের জ্ঞান নাই। তথাকথিত পীরে কামেল, কিন্তু তাওহিদের জ্ঞান নাই। তাওহিদের তিনটি প্রকার, আল্লাহর প্রভুত্বে, রুবুবিয়তে, কর্তৃত্ব ক্ষমতায় আল্লাহর এক, তাদের জ্ঞান নাই। আল্লাহ তাআলা যে ইবাদত, সকল ইবাদতের হকদার, এটাও তাদের জ্ঞান নাই। এবং আল্লাহ তাআলার যে গুণবাচক নামগুলি, সেফাতগুলি অবিকৃত, কোনো ব্যাখ্যা করা যাবে না, এখনও তাদের জ্ঞান নাই। তারা ব্যাখ্যা করে, তারা বলে আল্লাহ তাআলার হাত মানে আল্লাহর শক্তি। আল্লাহ বলেন বাল ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহ তাআলার দুটি হাত রয়েছে, তার মানে আল্লাহ তাআলার কি দুটি শক্তি? আল্লাহ তাআলার কি শক্তি সীমিত? আপনাকে ব্যাখ্যা কে দিল আল্লাহ তাআলার এখানে হাত মানে শক্তি? এভাবে আমরা বলতে চাই, তারা আমাদের উল্টা বলে দেহবাদী, নাউজুবিল্লাহ। তা আমরা বলতে চাই সম্মানিত সুধীবৃন্দ, আপনার বিবেককে কাজে লাগান। আপনি আল্লাহ তাআলার একজন মানে এই জমিনে আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন মাখলুক, একজন আশরাফুল মাখলুক আছে আমরা বলি। সুতরাং আপনি এসে এখানে মাজার পূজা করবেন, কবর পূজা করবেন, পীর পূজা করবেন, আর বিশ্বনবীর মানহাজের খেলাফ চেহালাম করবেন, কুলখানি করবেন, এটা অত্যন্ত গৃহীত কাজ। সম্মানিত সুধীবৃন্দ, আমি আলোচনা দীর্ঘ করতে চাই না, যেহেতু আমাদের সফর রয়েছে এবং আজকে আলহামদুলিল্লাহ অনেক বরেণ্য ওলামায়ে কেরাম একের পর এক স্টেজে দেখুন, আলহামদুলিল্লাহ কত বড় বড় ওলামায়ে কেরাম রয়েছেন। আমরা প্রত্যেক আলোচনা শুনবো ইনশাল্লাহ, এবং আশা করি আপনারা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের পাশে দাঁড়াবেন, এই সংগঠনকে শক্তিশালী করবেন, জমিয়তে শুব্বানকে আপনারা সর্বদিক দিয়ে সাহায্য করবেন, পাশে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকে নবনির্বাচিত কমিটিকে, শুব্বানের নবনির্বাচিত কমিটিকে আমি ব্যক্তিগত বাংলা জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে আমি প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি এই আহ্বান জানিয়ে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।